হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা শেয়ার করব। দেখো, আমি সেজে খুঁজে বের হব। এখন বাজে তোমার সাড়ে সাতটা রাতে। আজকে আমাদের এখান থেকে অনেক দূরে এক ঘন্টা রাস্তা, সেখানে একটা আমি মেলায় যাচ্ছি। সেটা হলো পলিকা মেলা, যেটাকে বলে যার মনের বাসনা পূর্ণ করে কালীর মেলা হয় সেখানে। পলিকা মেলা যেটা তোমরা সবাই জানো, সেখানে যাচ্ছি। আর অনেক দিন থেকে ইচ্ছা ছিল সেই মেলাটায় যাব। সেখানে চান করে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, চান মেলা হয়। চান পলিকা মেলা যেহেতু বড় মেলায় যাব। ওইটা হলো তোমার বক্সির দিকে, অনেক দূরে। আর কখনো আমি যাইনি, প্রথম ফার্স্ট যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। আর আমি সেজে খুঁজে বের হয়ে মেলায়ও আমি চলে গেলাম। সেজে খুঁজে দেখো আমার গলায় একটা চাদর দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমি বাইকে গিয়ে আসছি এক ঘন্টা রাস্তায়, সেই জন্য চাদরটা দিয়ে মাথাটা আমি মুড়াই নিয়েছিলাম যে। আর একটা বড় একটা সোয়েটারও পরে ফেলছি, কারণ হলো যে শীত ঠান্ডাও ছিল রাত্রি, যেহেতু এক ঘন্টা রাস্তা নদী পার হয়ে যাইতে হবে, অনেক বড় অনেক দূরে। দেখো আমি মেলায় মেলায় ঘুরতেছি আর লোকজন দেখতেছি। ঘুরতে ঘুরতে আমি একটা, আমার শাশুড়ি যেহেতু বলছিল একটা কাঁঠা কিনতে, চাল কি করে জানি না, বাঙালি মতে সেটা কি দরকারি, চাল মাপবে না কি করবে জানি না, সেটা আমি একটা কিনে নিলাম। তার সাথে আমি দর্শন করলাম কালীমাকে। যেহেতু আমাদের বাড়িতে এখানে একটা আমাদের ওষুধ পড়ছে, বলতে আমাদের মারা গেছে মানুষ, বলতে আমাদের আমাদের এটা যেটা হয়, আমার একটা জেঠু শ্বশুর হবে মারা গেছে। দেখে আমাদের ওষুধ এখনও হয় শেষ হয় নাই। দেখে আমি চান করতে পারিনি, অনেক ইচ্ছা ছিল যে আমি চান করব সেখানে, মনের বাসনা মানুষে যারাই যেটা আশা করে সে মনের বাসনা পূর্ণ করে, কিন্তু করতে পারলাম না, সেটা মনের ইচ্ছা হইল না। দেখি বাঁচে থাকলে সামনে বারে যাওয়ার আবার ইচ্ছা, চান করব। আমি একটা কাঁঠা কিনে নিলাম, আর দূরে থেকে যেহেতু প্রণাম করছি আমাকে প্রসাদ দিয়ে দিছে। আর বেশি কিছু কিনলাম না, যেহেতু রাত্রি রাত্রি ঘুরতেছি শুধু। আর আমি এরকম মেলা কখনোই দেখিনি, এত বড় মেলা, বাবরে বাপ, আমি কখনোই দেখিনি। নদীর একবারে মেলাটা যেখানে হয় সেটা হচ্ছে তোমার অনেক চরের মাঝখানে যেটা হয়, ক্ষেতের মাঝখানে, সেখানে মেলাটা হচ্ছে। আর আমার দেখার অনেক ইচ্ছা ছিল যে মেলা বিশাল বড়, ঘুরতেছি। আর এখানে পপকর্ন বিক্রি করতেছি, একটু দাঁড়াইছিলাম আর দেখতে পারতেছি ওইখানে। আর আমি মেলায় পপকর্নও খাই নিলাম, যেহেতু বেশি কিছু খাইতে পারবো না, নিরামিষ আমরা খাই। আমার বর পপকর্ন কিনলো, বলছে কি খাবা? আমি তখন বলছিলাম ভেলপুরি খাবো, সেটা এখন নিরামিষ পাই নাই, সেখানে আমিষ নিরামিষ দুইটাই চলতেছে, তার জন্য খাওয়া হইলো না। তার জন্য এখন দেখো এখন রাস্তার সাইডে একটু বেরিয়েছি, যে গ্যামজাম, সেখানে আমি ভিডিও করতে পারি না, কী জন্য সেখানে যদি আমি ভিডিও ক্যামেরা অন করি ছেলেগুলো হাউকাউ মাউ মাউ করতেছে। রাতি বাজে তখন তোমার সাড়ে নয়টা, এত রাত্রি। আর এদিকে দেখো আমি বাড়িতে একদিন খেতে গেছি, আমাদের এখানে ভুট্টা খেতে জল দিয়ে কি সুন্দর বকগুলা পোকা খাচ্ছে, আমি কাছে কাছে ভিড়তেছি তাও বকগুলা যায় না। আমার খুব ভালো লাগলো ওই ওই সিনারিটা তোমাদের সাথে আমি দিয়ে দিলাম যে কি সুন্দর বকগুলো আমাদের এদিকে, যে বক কাছে আছে, মানে পাঁচ হাত কাছে, তাও বকটা ওখানে দাঁড়ায় আছে। আমি তো অবাক হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর দেখতে দেখতে আমি মেলায় ঘোরাঘুরি করতেছি। দেখো এটা আমার বাড়িকার ছিনারি, যেহেতু মেলাতে ঘুরতে ঘুরতে রাস্তা দিয়ে আমরা বেরিয়ে আসি, বেরিয়ে আসছি। দেখো এখানে কি সুন্দর খেলনা দোলনা, কত কিছু আইটেমের বেরিয়েছে মানুষের জন্য। কেউ ট্রেনে, এই যে ট্রেনে চড়তেছে, ট্রেন ট্রেন ঘোড়া যেটাকে বলে। আর এটা হচ্ছে দেখো এই যে ট্রেন চলতেছে, ট্রেন, এই যে ট্রেনের এগুলাতে যেহেতু আমার আগে পার্কে চড়ানো সব কিছু, আমি এগুলাতে চড়লাম না। অনেক কিছুই খেলনা দোলনা আসছে। দেখো চ এখন ঘুরতে ঘুরতেছি আমি মেলার মধ্যে, অনেক ভালো লাগতেছে। আর ভিডিও রাত ছেলেগুলোর সামনে করলাম না, ছেলেরা যদি ভিডিওটা মোবাইল টান দিয়ে নিয়ে যায় সেটাও ভয় করে আমি গ্যামজামের মধ্যে ভিডিও করতে পারলাম না। দেখো আশেপাশে কত দোকানপাট বসছে, আমার অনেক ভালোই লাগছে দোকানপাটগুলা, দোকানপাট আর দোকানপাট ভালোই লাগছে ঘুরতে ঘুরতে। আমাদের ওখানে রাত বাজে গেল দশটা, ঘুরতেছি ঘুরতেছি, কি করব আর কি কিনবো, নিরামিষ যেহেতু পাচ্ছি না, একটা ভালো একটা নিরামিষের দোকান পেলাম। সেখান থেকে আমরা নিয়ে নিলাম এক কেজি জিলাপি, চিনির জিলাপি। আর এখানেই দেখতে পাচ্ছ ঘুরতেছি কি জ্যাম জোর, রাত অনেক রাত। আর ঘুরতে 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 আমাদের এক পপকর্ন পপকর্নের দোকানে ওখানে আরেকটু দাঁড়াইলাম, মানুষের পপকর্ন নিচ্ছে, খাচ্ছে, কীভাবে ভাজতেছে আমি একটু দেখলাম ভালোভাবে। আর দেখো এপাশে আমিও চাদরটা গলায় মুড়ে ভিডিও বানাচ্ছি। আর কি বলবো, মানুষের সামনে শরমও পাচ্ছি, আবার ভিডিও করতেও হবে, যেহেতু আমার এখানে ঘোরা তোমাদের সাথে বন্ধুদের সাথে তো শেয়ার করতেই হবে। আর বন্ধুরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আগে থেকে যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। দেখো এদিকে কি সুন্দর মেলাতে দোকানপাট বসছে, অনেক রকমের দোকানপাট, দেখো কি সুন্দর ভালোই লাগতেছে। আর আগে ভাগে যদি যাইতে পারতাম তাহলে ভালো হতো, যেহেতু আমার বর কাজে ছিল, কাজে থেকে আসছে সন্ধ্যাবেলা, তারপর বলতেছে রেডি হো, তারপর আমি রেডি হয়ে গেলাম, যেহেতু অনেক দূর যেতে হবে তাও না করছিলাম, বলতে চলো ঘুরে।